আপনার তো দেখছি মুখে মাছের কজন কি বলছেন বলে তো সবাই সে কি স্টুডেন্ট তা একদিক থেকে ভালোই হলো আরো ভালো করে পড়াতে পারবো হ্যাঁ পড়াতে আসুন না আপনার খরচ ছাড়াবো হ্যাঁ কিছু বললে না না স্যার বলছি আমি কি সবার সাথে আপনার পরিচয় করাবো ও না না তোমাকে পরিচয় করাতে হবে না আমি আস্তে আস্তে করে নেবো কিন্তু তার আগে একটু রোল কলটা করে নি গোখরো এ স্যার কেউটে হাজিফ র্যাটেল ইয়া স্যার হেলে দাঁড়াশ ইয়ে স্যার চন্দ্র বা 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 চন্দ্রা হবে স্যার চন্দ্র বড়া হ্যাঁ আমারও তাই মনে হচ্ছিলো আহ কিন্তু এখানে বি এ আর এ লেখা আছে আর কি ওটা মেটেলি লেখা ও লিখতে এ লিখেছে কানা সালা ও আচ্ছা আচ্ছা ইয়ে যাকে দূতরাজ ইয়েস স্যার তুতুর ইয়ে স্যার আমি থাকতে পারি না নিজেকে ধরে রাখতে পারি না এটা তো তোমার মামার বাড়ি না প্রেম করতে হলে পার্কে যাও কুকুর পাড়ে খাও কিন্তু ক্লাসের মধ্যে এসব তো করতে পারি না কিন্তু জানেন না আমার মামা আফ্রিকা

তাহলে বাকি তিন রকমের বীজ গুলোর নাম বলো তিন রকমের কি বলছেন স্যার কত রকমের বীজ আছে লাল বীজ নীল বীজ তরল বীজ কঠিন বীজ গ্যাসীয় বীজ চোপ বীজ কত বীজ নেবেন আর এ তো কেন শুধু ছবলই কত রকমের আছে যেমন ভয় পেয়ে ছবল ফিয়ার বাইট কাঁদিয়ে দেওয়া ছবল ডিয়ার বাইট মজা মেরে ছবল প্র্যাঙ্ক বাইট অকপটে ছবল ফ্র্যাঙ্ক বাইট ভালোবেসে ছবল লাভ বাইট আরে এই না না ভুল বলছো ছবল বা বাইট সাধারণত দু রকমের একটা নর্মাল বাইট আর একটা ড্রাই বাইট ড্রাই বাইট হচ্ছে বিষ না ছেড়ে শুকনো কামড় বসানো সাপের বিষ সোনার সমান তাই শিকার ও কিছু বেজি পরিস্থিতি ব্যতীত অহেতুক শুধুমাত্র মজা করার জন্য কামড়ে বিষের অপচয় করা উচিত না কারণ সেই বিষ দেহে তৈরি হতে এক সপ্তাহ সময় লাগে তাই শুধু আত্মরক্ষার জন্য ড্রাই বাইটটাই বেস্ট কিন্তু মজা আসবে না স্যার দু চারজনের যদি নাই ফাটলো একটা যদি নাই মললো তাহলে আর কি মজা হ্যাঁ আমার দাদা তো বলেছে যেখানে পাবি সেখানে ছেড়ে দেব কুকুর পারেই ছেড়ে দেব রাস্তার ধারে ছেড়ে দেব खेत खمره ছেড়ে দেব জঙ্গলে ছেড়ে দেব আরে বাবা এই বয়স থেকে এত ঝাড়লে তো বয়সকালে আর ঝাড়ার মতো কিছুই থাকবে না তো সেই জন্য তো আমাদের একটু बायोलॉजीটা পড়তে হবে নাকি এই স্যার অনেক পড়িয়েছেন এবার আপনারা ছুটি মানে ছুটি কি বলছো এখনো তো দুটো ক্লাস বাকি তাহলে সেগুলো আপনি অফিস রুমে গিয়ে করে নিন আমরা সবাই এবার আড্ডা মারবো আড্ডা মারবে মানে এটা কি ক্লাব নাকি এই দেখুন স্যার বেশি পেঁচাবেন না আপনি নতুন বলে বুঝতে পারছেন না আমরা কতটা ভালো ছেলে স্যারেরা আমাদের ডিস্টার্ব না করলে আমরাও স্যারেদের ডিস্টার্ব করি না এবার আপনি যদি এরকম পড়া করে লেজে লেগে থাকেন তো বিষ ঝেড়ে দেবো এক বলে চলে যাবেন হাসপাতালে রাটেল টুমটা ভাই